জাপানে একসঙ্গে সময় কাটালেন জাস্টিন ট্রুডো ও মার্কিন গায়িকা কেটি পেরি। মার্কিন পপ তারকা কেটি পেরি এবং কানাডার সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বহুদিনের গুঞ্জনের পর অবশেষে আনুষ্ঠানিকভাবে নিজেদের সম্পর্ক প্রকাশ্যে এনেছেন। পেরি তার ইনস্টাগ্রামে পোস্ট করেছেন কয়েকটি ছবি ও ভিডিও, যার মধ্যে একটি সেলফিতে দুজনকে ঘনিষ্ঠভাবে গাল ঠেকিয়ে হাসি মুখে পোজ দিতে দেখা দেয়। এই ছবিগুলো এসেছে তাদের সাম্প্রতিক জাপান ভ্রমণ থেকে। অন্য এক ভিডিওতে দেখা যায় পেরি ও ট্রুডো একসঙ্গে খাবার খাচ্ছেন, এর সঙ্গে যুক্ত রয়েছে তাদের কাটানো নানান মুহূর্তের ঝলক। পেরি ক্যাপশনে লিখেছেন, টোকিও ট্রিপ অ্যান্ড মোর। জাপানের সাবেক প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা ও তার স্ত্রী ইউকোর আমন্ত্রণে জাপান সফরে যান ট্রুডো। সেই সফরে তার সঙ্গী হন কেটি পেরি। কিশিদা এক্স পোস্ট করে পেরিকে ট্রুডোর পার্টনার বলে উল্লেখ করেছেন। কিশিদা লিখেছেন, কানাডার সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো তার সঙ্গীকে নিয়ে জাপান সফরে এসেছিলেন। আমরা একসঙ্গে দুপুরের খাবার খেয়েছি। প্রধানমন্ত্রী থাকাকালে আমাদের মধ্যে ঘনিষ্ঠ কাজের সম্পর্ক ছিল এবং আমরা এখনও বন্ধুত্বরে ধরে রেখেছি। এ জুটি প্রথমবার প্রকাশ্যে দেখা দেয় গত পঁচিশে অক্টোবর প্যারিসে কেটি পেরির একচল্লিশতম জন্মদিনে। তবে তাদের একসঙ্গে প্রথম ধরা পড়ে গত জুলাইয়ে কানাডার কুকুর নিয়ে হাঁটার সময়। বিনোদন সংবাদ মাধ্যমগুলো বলছে, মন্ট্রিয়লে প্রথম দেখা হওয়ার পর থেকেই কেটি পেরির মন জয়ের চেষ্টা করেছিলেন জাস্টিন ট্রুডো। জাপানে একসঙ্গে কাটানো সময় ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ছবি সব মিলিয়েই পেরি ট্রুডো জুটিকে নিয়ে এখন বিশ্বজুড়ে তুমুল আলোচনা।